লাইফে তিনটা জিনিস ভুলে যাওয়া যাবে না। লাইফে যদি আপনি তিনটা জিনিস ভুলে যান তাহলে মানুষের সাথে গাদ্দারি করা হবে, বেইমানি করা হবে, বেইনসাফি করা হবে। নাম্বার ওয়ান, আপনি আপনার অতীতকে কখনো ভুলবেন না। আপনার অতীত, ফর এক্সাম্পল, আপনি এখন একটা ভালো সময়ে আছেন, আপনার এখন টাকা পয়সার অভাব না, আপনার বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, আপনার চাকরি হয়েছে, আপনার সামাজিক একটা স্ট্যাটাস বেড়েছে, খুবই ভালো একটা পজিশনে আপনি আছেন, অর্থাৎ সফলতার রাস্তাতে আপনি আছেন, দুনিয়াবি সফলতার রাস্তায়। এখন আপনার এই ভালো সময়ে এসে আপনি আপনার অতীতকে ভুলে যদি যান তাহলে আপনার মানুষের সাথে বেইমানি করা হবে। যেমন আমি বলতে চাচ্ছি যে যে মানুষটা আপনার অতীতে, আপনার যখন আপনি জিরো, খারাপ সময় যে মানুষটা আপনার হাত ধরেছিল, এক্স্যাক্টলি ভালো সময় আসার পরে তার তাকে যদি আপনি ভুলে যান, সে যে আপনাকে মূল্যায়নটা করেছিল তার মূল্যায়নটাকে যদি আপনি ভুলে যান তাহলে এটা তার তার সাথে বেইমানি করা হবে। আমাদের জীবনে, আমাদের সমাজে অনেক কাপল আছে, অনেক স্বামী স্ত্রী আছে যারা যখন নতুন বিয়ে করেছিল তখন দুজন দুজনের স্ট্রাগলেই তাদের সংসারটা সুখময় হয়েছে। এক্স্যাক্টলি দশ থেকে বারো বছর যাওয়ার পরে অনেক স্বামী ভালো একটা অবস্থায় যাওয়ার পরে তার ওয়াইফের যে পূর্বের মূল্যায়ন, সেই মূল্যায়ন আর করতে পারে না। অনেক বন্ধু আছে, বন্ধু বন্ধুকে খারাপ সময় যে সাপোর্টটা দিয়েছে, বন্ধু সফল হয়ে যাওয়ার পরে সেই বন্ধুকে ভুলে যায়। অনেক ভাই বোন বাবা মা একটা খারাপ সময় আমাকে সাপোর্ট দিয়েছে, আমার খারাপ সময় যাচ্ছে আমাকে সাপোর্ট করেছে, আমি যখন সফল হয়ে গিয়েছি আমি ভুলে গিয়েছি। অতীতকে কখনো ভুলে যাওয়া যাবে না। যারা আপনার অতীতে আপনার খারাপ সময় আপনাকে সাপোর্ট দিয়েছে, ভালোবাসা দিয়েছে, আপনাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছে, আপনার একটা জব হচ্ছিল না, সে জবে ঢুকিয়ে দেওয়ার জন্য আপনাকে হেল্প করেছে, আপনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, আপনাকে একটা মানুষ মোটিভেট করে আপনাকে আশা জাগিয়েছে, যারা আপনাকে অতীতে আপনার খারাপ সময় যারা আপনাকে সাপোর্ট দিয়েছে, ভালোবেসেছে, আপনাকে উৎসাহ দিয়েছে, তাদের কথা আপনি ভুলবেন না। যদি ভুলেন এটা আল্লাহও সহ্য করবেন না এবং মানুষের সাথে আপনি কিন্তু গাদ্দারি করবেন। এবং এজন্য মনে রাখবেন, অতীতকে কখনো ভুলবেন না। যত ভালো স্টেপই আপনি যান না কেন, সফল হন, সুখময় জীবন কাটাচ্ছেন, বাড়ি আছে, গাড়ি আছে, ওয়াইফ আছে, বাইক আছে, সুন্দর একটা চাকরি আছে, সমাজের মধ্যে স্ট্যাটাস ভালো, দশ বছর আগে আপনি কি ছিলেন, ওই সময় মানুষ আপনার সাথে কত ভালো ব্যবহার করেছিল, কত মূল্যায়ন করেছিল, তাদেরকে যদি আপনি ভুলে যান, এক্স্যাক্টলি এটা আল্লাহ পছন্দ করবেন না, মানুষের সাথে আপনার গাদ্দারি করা হবে। দুই নাম্বার যে জিনিসটা ভোলা যাবে না সেটা হচ্ছে যে আমাদের সমাজে অনেক মানুষ পারিপার্শ্বিক আমাদেরকে অনেকেই ভালোবাসে। যে মানুষটা আপনাকে যেইভাবে ভালোবাসুক না কেন তার ভালোবাসাকে সম্মান করতে হবে, মূল্যায়ন করতে হবে। হতে পারে আপনাকে একটা রিক্সাওয়ালা আপনাকে ভালোবাসে, এখন আপনি যদি মনে করেন এই তো রিক্সাওয়ালা, এই তো মুচি, তার ভালোবাসাতে তার মায়াতে আমার কি যা আসে কি আসে যায়, এটা যদি মনে করেন তাহলে কিন্তু আপনি ভুল করছেন। কারণ জীবনে প্রতিটা মানুষ মানুষের ভালোবাসার দরকার আছে। আপনার বন্ধুর যেরকম ভালোবাসার দরকার আছে, আপনার বাড়ির পাশের গরিব মানুষের ভালোবাসারও আপনার দরকার আছে। কখন কোন মানুষের ভালোবাসা আপনার জীবনে যে সফলতার কারণ হয়ে যাবে এটা আপনি নিজেও বুঝবেন না। এজন্য আপনার লাইফে আপনাকে যারা ভালোবাসে, যারা আপনাকে মায়া দেখায়, ভালোবাসা দেয়, যারা আপনাকে সম্মান করে, এদের ভালোবাসাটাকে আপনি সম্মান করবেন। শুধু এমন না যে আপনার এক বড়লোক মানুষ, আপনার এক বড়লোক বন্ধু, আপনার সাথে একজন কলিগ, সে ভালোবাসে, তার তার ভালোবাসাকে আপনি সম্মান দিবেন। আর একজন রিক্সাওয়ালা আপনাকে ভালোবাসে, সে রিক্সাওয়ালা বলে তাকে আপনি সম্মান দিবেন না, তার ভালোবাসাটাকে আপনি মূল্যায়ন করবেন না, নিশ্চয় এটা মনুষ্যত্বের মধ্যে পড়ে না। এজন্য ভালো আপনার জীবনে যারা আপনাকে ভালোবেসেছে, মায়া দিয়েছে, সম্মান দিয়েছে, তাদের ভালোবাসাটাকে আপনি রেসপেক্ট করবেন, সম্মান দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এটা বোঝার তৌফিক দান করুক। তিন নাম্বার যে বিষয়টা ভুলা যাবে না সেটা হচ্ছে যে আপনার জীবনে খারাপ সময়কে ভুলে যাওয়া যাবে না। ফর এক্সাম্পল, যে আপনি এখন ভালো সময়ের মধ্যে আছেন, যেটা আপনি দুই বছর আগে ছিলেন না। ভালো সময় বলতে আমি বুঝাচ্ছি যে হয়তো বা আপনার একটা বাইক হয়েছে এখন, আপনার একটা ফোন হয়েছে, আপনার চাকরি হয়েছে, কিন্তু দুই বছর আগে ছিল না। দুই বছর আগে আপনি অনেক কষ্টের জীবন পার করেছেন। এই কষ্টের জীবনটাকে মনে রাখতে হবে। দুই মাস আগে আপনি খুবই একটা বিপদে ছিলেন, এখন এই বিপদ থেকে কাটি কেটে গেছেন, কিন্তু তাই বলে ওই বিপদটাকে ভুলে যাওয়া যাবে না, খারাপ সময়টাকে ভুলে যাওয়া যাবে না। দুই মাস আগে আপনার কাছে কিছুই ছিল না, এখন পকেট ভর্তি টাকা আছে, আপনার কাছে বাইক আছে, চাকরি আছে, জব আছে, সব হয়েছে, যেটা এক বছর আগে ছিল না। বিধায় আপনি এই খারাপ সময়টাকে ভুলে যাবেন না। খারাপ সময়টাকে যদি আপনি ভুলেই যান তাহলে আপনি ভালো সময়টার মূল্যায়ন আপনি করতে পারবেন না। আর খারাপ সময়টাকে যদি আপনি মনে রাখেন তাহলে আপনি ভালো সময়টার মূল্যায়ন করতে পারবেন। কারণ খারাপ সময়ের আপনার ওই কষ্ট আপনি বোঝেন যে কি কষ্টটা আপনার হয়েছিল। এজন্য ভালো সময় যখন আপনি সুখ সুখ ফিল করবেন তখন আপনি পিছনের দিকে তাকাবেন, আমি কি খারাপ সময়টাই না কাটিয়েছি, এখন এসে আমি ভালো সময় পার করছি। আর যদি খারাপ সময়টাই মনে না রাখেন তাহলে এই যে আপনার ভালো সময়টাকে ভালো সময় মনে হবে না, আপনি ভালো সময়ের মূল্যায়নটা বুঝবেন না, শুকরিয়া আদায় করতে ইচ্ছা করবেন না। এজন্য লাইফে যখন যে অবস্থায় আছেন না কেন, পূর্বের কথা চিন্তা করবেন যে আজকের চাইতে তো আমি গত এক বছর আগে এর চাইতে খারাপ অবস্থায় ছিলাম, তখন তো আমার কি অবস্থা ছিল, তার চাইতে তো ভালো আছে। যখন আপনি পূর্বের খারাপ অবস্থার কথা চিন্তা করবেন, এক্স্যাক্টলি দেখবেন আপনার মন থেকে একটা কৃতজ্ঞতা বোধ বের হয়ে আসছে। এজন্য লাইফে ভালো থাকতে চাইলে, মানুষের কাছ থেকে ভালোবাসা পেতে চাইলে, মানুষের কাছে গাদ্দারি না করতে চাইলে এই তিনটা জিনিস ভোলা যাবে না। নাম্বার ওয়ান, আপনার অতীতকে ভুলে যাওয়া যাবে না। নাম্বার টু, যারা আপনাকে ভালোবাসে, চাই সেই বড় লেভেলের মানুষ হোক, চাই সে নিচু শ্রেণীর মানুষ হোক, তার ভালোবাসাকে মূল্যায়ন করতে হবে। নাম্বার থ্রি, আপনার জীবনের খারাপ সময়কে ভুলে যাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনটাকে সুন্দর করার তৌফিক দান করুন, আমিন।